ইলেকট্রিকের পণ্য কিনতে খুঁজতেছেন যে কোথায় যাবেন এবং কোথায় গেলে কম দামে কিনতে পারবেন, তাদের জন্য আজকে চমৎকার একটা জায়গায় আসছি যেখান থেকে আপনি সকল ধরনের আপনার প্রয়োজনীয় ইলেকট্রিকের সামগ্রী পাবেন।
দিলাম মানে ভাই গ্যাং সুইচের কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে, কিন্তু এর পাশাপাশি আমাদের নিজস্ব যে অফার, শীতের দিনের অফারের গ্যাং সুইচটা এই যে দেখেন আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার। এই যে সার্কিট ব্রেকার দেখেন, ও আপনার সার্কিট ব্রেকার 100 এম্পিয়ার থেকে শুরু করে আপনার ডাবল, সিঙ্গেল, এমসিবি, আরসিবি, আপনার আরসিডি সব ধরনের সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার যেগুলো নাকি কোয়ালিটিফুল এবং 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা সার্কিট ব্রেকার।
জন্য নেন। হ্যাঁ, আচ্ছা।
রিমোট সুইচ, এটা কিন্তু আপনার দুইটা লাইট একটা ফ্যান এটা ইউজ করতে পারবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, 1 বছরের গ্যারান্টি আছে।
হুম, কিন্তু খুবই লাক্সারি।
এগুলোর দামও কিন্তু অনেক সাশ্রয়, অনেক লাগছে।
হ্যাঁ,
এটা কিন্তু আপনার পুরোটাই সিলভারের 1 গ্যাং 35 টাকা, 2 গ্যাং 70 টাকা, 3 গ্যাং 105 টাকা, 4 গ্যাং 140 টাকা।
সিলভারে।
রেটগুলো আমি বলে দিলাম, মনে রাখবেন।
ঠিক আছে, যারা দেখছে বা জানে আমরা কিন্তু পাইকারি সন্ধানগুলোই দিয়ে থাকি। আর মূলত যারা পাইকারি কিনতে চান, এই আপনি পাইকারি দামে এক পিস লাগুক আর 1000 পিস লাগুক একই রকম, আপনি বাসা বাড়ির জন্য নেন আর ব্যবসায়ীর
তারপরে ঝিলিক ব্র্যান্ড, এটা কিন্তু আমরা প্রায় আপনার 45% পর্যন্ত ডিসকাউন্ট দিই আমরা, 45% ডিসকাউন্ট।
45% পর্যন্ত।
হিউজ কলিং বেলের আইটেম, এর মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন সাউন্ডের আছে।
আচ্ছা,
একটা কলিং বেল দেখাই, অনেক হেভি কলিং বেল এগুলা।
হুম,
এগুলা কিন্তু আপনার বার্ড আছে, পিওডি আছে, তারপরে সালাম আছে, সাউন্ড কিন্তু বিভিন্ন ক্যাটাগরি সাউন্ড আছে। 200 ওয়াটের যারা নাকি বাল্ব চালাতে চান তারা কিন্তু এটা ফার্মের জন্য, লেখাই আছে ফার্ম, দেখছেন, ফার্মের জন্য নিতে পারবেন মাত্র 160 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা,
এগুলো কিন্তু আমাদের কাছে যে ডিমারগুলো আছে ভাই, আমাদের কাছে এই ডিমারগুলো নিতে পারবে শুধু আপনার 20 টাকায়।
20 টাকা ডিমার।
হ্যাঁ, 20 টাকায় ডিমার। লাইট যেমন এই যে 50 ওয়াট আছে আমাদের কাছে, 100 ওয়াট আছে, তারপরে এই যে টিন লাইট যেটা, এটাও কিন্তু আমাদের কাছে আছে।
হুম, ব্যালকনিতে এইসব লাইটগুলো ইউজ করে থাকে। আবার অনেকে ডেকোরেশনের সাথে, হ্যাঁ, রুম ডেকোরেশন করার জন্য, হ্যাঁ, এইসব কালারগুলো নিয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, থেকে শুরু করে আপনার বেড সুইচ, এই যে আপনার মাল্টি, তারপরে হচ্ছে আপনার এই যে আপনার পোকা মাল্টি, তারপরে যে ডিম লাইট মাত্র 10 টাকা। হোল্ডার শুধু 55 টাকা থেকে শুরু রেট। আগে বলছি গোল্ডেন কালার, আগে বলছি 65, আজকে বললাম শুধু 55, চ্যালেঞ্জ রেট 55।
গোল্ডেন কালার, হ্যাঁ, বলে কি।
দেখেন আপনার অন্তত আপনার অনেক টাকা সেভ হবে। 1 লক্ষ টাকার মাল যদি এলাকা থেকে কিনে আমাদের এখানে আসতে মাত্র 40 থেকে 50 হাজার টাকার মধ্যে আল্লাহর রহমতে নিতে পারবে।
আসসালামু আলাইকুম দর্শক, যারা ইলেকট্রিকের পণ্য কিনতে খুঁজতেছেন যে কোথায় যাবেন এবং কোথায় গেলে কম দামে কিনতে পারবেন, তাদের জন্য আজকে চমৎকার একটা জায়গায় আসছি যেখান থেকে আপনি সকল ধরনের আপনার প্রয়োজনীয় ইলেকট্রিকের সামগ্রী পাবেন এবং দামের দিক থেকেও যথেষ্ট পরিমাণ সাশ্রয়ী হবে, কারণ আমরা পাইকারি দামগুলো জানাবো। কেউ যদি বাসা বাড়ির জন্য কিনতে চান সেক্ষেত্রে পাইকারি দামে কিনতে পারবেন। সকল বিষয়গুলো আমাদের সাথে থাকলেও জানতে পারবেন, বুঝতে পারবেন। তো আমাদের সাথে আছেন হাফিজ ভাই, হাফিজ ইলেকট্রিক থেকে। হাফিজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
ভাই, এর আগেও আপনার কাছ থেকে প্রচুর ভিডিও দেওয়া আছে আমাদের, অনেকে চেনে, কিন্তু এই বছর একেবারে শেষ পর্যায়ে ডিসেম্বর মাস, তো ডিসেম্বর মাস উপলক্ষে সবাই কিন্তু কিছু না কিছু ছাড় দেয়।
দেওয়া আছে, হ্যাঁ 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 হ্যাঁ, শীতের ছাড় দেয়, হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, তার উপর শীত চলতেছে, অনেকে বাসা বাড়ি করতেছে, তারাও চায় যে ইলেকট্রিকের পণ্যগুলো যদি আমি এখান থেকে কিনি তাহলে হয়তো 2 টাকা সেভ করতে পারবো,
সেভের জন্য, হ্যাঁ, ভালো মাল যাতে 2 টাকা সেভ হয় সেটাই চাই।
সেভ করা যায়। তা আমি যতদূর জানি আপনার কাছে 35 টাকা 40 টাকায়ও গ্যাং সুইচ পাওয়া গেছে, চায়না গ্যাং সুইচ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এখন কি সেই সুযোগ সুবিধাটা আছে?
100% সুযোগ আছে, 100%।
ঠিক আছে, তাহলে শীতের কিছু আইটেম দিয়ে শুরু করি, যেহেতু শীতকাল।
হ্যাঁ, শীতের কিছু আইটেম দিয়ে শুরু করি। শীতে যেহেতু মানুষে খেলাধুলা করে ব্যাডমিন্টন খেলে, তারপরে অন্ধকার বেশি হয়, যার কারণে আমরা কিছু ফ্লাড লাইট দিয়ে শুরু করতে পারি।
হুম, হ্যাঁ,
এলইডি ফ্লাড লাইট, যেমন এই যে 50 ওয়াট আছে আমাদের কাছে, 100 ওয়াট আছে।
আচ্ছা,
তারপরে এই যে টিন লাইট যেটা, এটাও কিন্তু আমাদের কাছে আছে।
হুম, আচ্ছা, রুমটাকে গরম রাখবে বা ইয়ে, হ্যাঁ, যেখানে খুশি দিবে।
রুম গরম রাখবে বা বাহিরের জন্য যে কোনো কাজের জন্য নিতে পারবে।
হুম
তারপরে এই যে বিভিন্ন দোকানের জন্য, সামনে যেহেতু আপনার রোজা আসতেছে, ফোকাস লাইট, গোল্ডেন কালার, তারপরে আপনার হোয়াইট কালার, ওরাম কালার, যে বিভিন্ন কালারের লাইট আছে, এগুলো কিন্তু এই ফোকাস লাইটগুলো আমাদের কাছে পেয়ে যাবে।
হুম, ওরম কালার। আচ্ছা,
তো এগুলার একটু প্রাইস বলে দিচ্ছি, এটা হচ্ছে 750 টাকা, 50 ওয়াটের দাম 750 টাকা।
50 ওয়াটেরটা 750 টাকা। আচ্ছা,
আর 100 ওয়াট যেটা, এটা হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
100 ওয়াটেরটা 1050 টাকা।
এটা আপনার যে কোনো জায়গায় যদি আপনি বলেন ডেলিভারি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, এটা হোম ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশে কুরিয়ার এবং হোম ডেলিভারি।
কিন্তু একটু চাইবেন আপনারা একটু পরিমাণটা বেশি নেওয়ার জন্য, কারণ আমি একবারে চিপ রেট দিছি, যাতে শীত উপলক্ষে 100 ওয়াট 1050 টাকা কিন্তু আপনি খুঁজে পাবেন না।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এগুলা যদি নেন, এগুলা নিলে আমি রেট বলে দিচ্ছি, এটা নিলে ফাইনাল রাখা যাবে 350 টাকা, 350 টাকা।
হুম, 350 টাকায় সুন্দর তো, দেখেন কতগুলো লাইট।
হ্যাঁ, এটা কিন্তু গোল্ডেন কালার আলো এবং হোয়াইট কালার আলো দুইটাই আছে আমাদের কাছে অ্যাভেলেবেল, 350 টাকা পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, 350 টাকায় পাওয়া যাবে। হ্যাঁ,
তারপরে mainul ভাই, এই যে যেহেতু লাইট দিয়ে শুরু করছে, আর একটু লাইট দেখে, যে স্পট লাইট কিন্তু আমাদের কাছে আছে।
জি, আমি একটু যাই, কারণ এইখানে যে মডেল আছে সব তো আমরা বলতে পারবো না, কত থেকে শুরু হয়েছে যদি একটু বলে দেন,
স্পট লাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছে নিয়ে দেখান। এগুলা শুরু হচ্ছে আপনার 120 টাকা থেকে শুরু
বা 120 টাকার লাইটটা এখানে আছে কিনা।
আছে। এটা আছে, এটা আপনার পাতলা একটা প্লেটের মতো লাইট আছে, যেমন এই যে এটা, এটা এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা 120 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কারণ যেহেতু এগুলো লাক্সারি কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 120 টাকা।
120 টাকা। হ্যাঁ,
তারপরে বিভিন্ন সাইজের আছে, দেখছেন আপনার সাইজে আছে 1 কালার, 16 কালার, আপনার 7 কালার, সব ধরনের কালার কিন্তু আছে।
হুম হুম, আচ্ছা,
স্পট লাইট কিন্তু mainul ভাই আমাদের কিন্তু বাহিরে স্পট লাইটের আরো কিছু কালেকশন আছে, সেটাও দেখাতে পারেন সামনে।
তাই। আচ্ছা, আমরা তাহলে একটু দেখাই, লাইট যেহেতু দেখাচ্ছি বাইরের কিছু কালেকশনও দেখাই।
হ্যাঁ হ্যাঁ
অনেকে আছে নিজের বাসা বাড়িকে সুন্দর করার জন্য ব্যালকনিতে এইসব লাইটগুলো ইউজ করে থাকে, আবার অনেকে ডেকোরেশনের সাথে, হ্যাঁ, রুম ডেকোরেশন করার জন্য, হ্যাঁ, এইসব কালারগুলো নিয়ে থাকে, গোল্ড কালার, মানে বোর্ডের সাথে ফিটিং করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, কালো চাইলে কালো নিতে পারেন, ছোট বড় সকল ধরনের সাইজই আসলে এখানে আসলে আপনারা পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ফিক্সড করার জন্য।
ভাই যদি একটু বলেন।
তারপরে কিন্তু এই যে যেটা বলছিলাম, এই যে সর্বনিম্ন এই যে প্যানেল যেটা, এটা কিছু কম দামের, কিন্তু আপনি স্পটের ভিতরে কিন্তু আরো কিছু আপডেট কালেকশন আমাদের কাছে স্পট আসছে।
হুম হুম
এটা কিন্তু ড্রাইভারলেস, ভিতরে ড্রাইভার ফিক্সড করা, যার কারণে হ্যাচালে পড়তে হয় না।
আচ্ছা।
এই যে এই বক্সেই কিন্তু আপনার স্পট লাইটগুলো লাগায়, এই যে ফিটিং হয়ে যাবে, এই বক্সে উপরে লাগাই দিবে, এই বক্স সহ আমাদের কাছে পাবে, এই বক্সও পাবে এবং স্পট লাইটগুলো আমাদের কাছে পাবে।
ও হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এর পাশাপাশি দেখেন mainul ভাই, আমাদের কাছে লাইটের কিন্তু আরো হিউজ কালেকশন আছে। এই যে দেখেন এসিডিসি লাইট, তারপরে হচ্ছে এই যে আপনার আউটডোরে যে গেলে সিকিউরিটি লাইট 18 ওয়াট, তারপরে হচ্ছে আপনার 12 ওয়াট, এই লাইটগুলো পাবে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে সারফেস লাইট যেগুলো, সারফেস প্যানেল দুইটাই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবে, ঠিক আছে।
হুম
এগুলার আপনার রেট আমি সব কিছু রেট বলতেছি না, যেমন এটার রেট মাত্র 280 টাকা, 280 টাকা, হ্যাঁ হ্যাঁ।
280 টাকা।
তারপরে হচ্ছে গিয়ে যে ডিজেল লাইটও কিন্তু আমাদের কাছে আছে, দেখাচ্ছি আপনার ডিজেল লাইট, এগুলো কিন্তু আপনার মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
আচ্ছা, এটা কি অফার প্রাইস নাকি রেগুলার প্রাইস?
না না, এটা অফার প্রাইস, রেগুলার প্রাইস তো আপনার এক একটা 200-300 টাকা মানুষ বিক্রি করে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে হচ্ছে আরো লাইট আছে। আর আরেকটা জিনিস দেখাই আপনার, ইউনিক একটা জিনিস দেখাই, এই দেখেন রিমোট সুইচ কিন্তু আমাদের কাছে আছে।
হুম
রিমোট সুইচ, এটা কিন্তু আপনার দুইটা লাইট একটা ফ্যান এটা ইউজ করতে পারবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, 1 বছরের গ্যারান্টি আছে।
হুম আচ্ছা,
এগুলোর দামও কিন্তু অনেক সাশ্রয়, এটা মাত্র 750 টাকা।
750 টাকায় দুইটা লাইট এবং একটা ফ্যান এক রুমের মধ্যে এনাফ।
হ্যাঁ হ্যাঁ, এটা এক রুমে এনাফ, এবং এই যে গ্যারান্টি কার্ড সহকারে নিতে পারবে।
হ্যাঁ আচ্ছা, রিমোট সুইচ বলতে আপনার আর উঠতে হবে না, হ্যাঁ ঘরে শুয়ে শুয়ে হ্যাঁ বন্ধ করতে পারবেন।
না না না, শুয়ে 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 এগুলো ইউজ করতে পারবে। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তারপরে হচ্ছে আপনার এই যে গ্যাং সুইচ যেটা বলছিলাম, মানে ওই গ্যাং সুইচের কিন্তু আমাদের হিউজ কালেকশন আছে।
হুম হুম
কিন্তু এর পাশাপাশি আমাদের নিজস্ব যে অফার, শীতের দিনের অফারের গ্যাং সুইচটা, এই যে দেখেন আপনার গোল্ডেন কালার, ব্ল্যাক কালার এবং সিলভার কালার, এগুলো কিন্তু এগুলোই অ্যাভেলেবেল।
মানুষ তো এইসব কালার গুলোই বেশি চায়, গোল্ডেন কালার গুলো বেশি চায়।
মানুষের কিন্তু যে গোল্ডেন, ব্ল্যাক এবং সিলভার এই তিনটা কালারই সবচেয়ে বেশি পছন্দের, যার কারণে এই তিনটা কালারই রাখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু আপনার ওয়ান গ্যাং যেটা আপনার শুধু আপনার 35 টাকা।
কি বলেন?
একটা যদি আপনার পিয়ানো সুইচ নেয় 30 টাকা, আর একটা পিয়ানো সুইচের দাম আসে কত, আপনার পিছনের বোর্ডের দাম আসে না হলেও কম 20 টাকা, 50 টাকা, কিন্তু আমাদের এটা 35 টাকা আর পিছনে একটা বোর্ড 10 টাকা, তাহলে কত হইলো?
হুম
শুধু 45 টাকা। তার মানে পিয়ানো সুইচের দামের চেয়েও কম,
পিয়ানো সুইচ থেকেও কম দামে আপনি চায়না সুইচ পাচ্ছেন মাত্র 35 টাকায়।
মাত্র 35 টাকা।
এই আমার হাতের যেটা দেখতেছেন এইটার দামই 35 টাকা, অনলি 35 টাকায় আপনি এটাই পাচ্ছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দারুণ বিষয়। আপনি যদি কালার চয়েস করতে চান এটার সাথে এটা কালার আছে, এটাও আছে, যেটা খুশি নিতে পারে, ঠিক আছে।
এটাও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু খুবই লাক্সারি। হ্যাঁ
অনেক লাগছে। এটা কিন্তু আপনার পুরোটাই সিলভারের, সিলভারের 1 গ্যাং 35 টাকা, 2 গ্যাং 70 টাকা, 3 গ্যাং 105 টাকা, 4 গ্যাং 140 টাকা।
সিলভারে,
রেটগুলো আমি বলে দিলাম, মনে রাখবেন।
ঠিক আছে। হ্যাঁ
তারপরে কিন্তু আমাদের কাছে এই যে দেখেন আপনার এই যে বড় নফের যদি কেউ চান, এই যে ব্ল্যাক কালার এবং হোয়াইট কালারের কম্বিনেশন, এগুলো নিতে পারবেন।
হুম
তারপরে এই যে সিলভার আছে, তারপরে সুইচের কিন্তু কালেকশন আছে বিভিন্ন কোম্পানি ভেদে আমরা 50 থেকে 60% পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিয়ে থাকি গ্যাং সুইচে।
আচ্ছা
গ্যাং সুইচের কিন্তু অনেক কালেকশন ভাই।
ভাই, যেহেতু আপনাদের মার্কেট থেকে সারা বাংলাদেশে মূলত প্রোডাক্টগুলো যায়, হ্যাঁ, সেই সুবাদে আপনাদের এখানে আসলে আশা করি অনেকে যারা বড় অ্যামাউন্টের প্রোডাক্ট নিতে চায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে যাচ্ছে আমাদের মার্কেট থেকে, নিঃসন্দেহে নিতে পারবে। আপনি 5তলা 10তলা বিল্ডিং করছেন, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে নিলে আপনার অনেক সেভ হবে 100%।
আচ্ছা, mainul vlog যারা দেখছে বা জানে, আমরা কিন্তু পাইকারি সন্ধানগুলোই দিয়ে থাকি। আর মূলত যারা পাইকারি কিনতে চান, এই আপনি পাইকারি দামে এক পিস লাগুক আর 1000 পিস লাগুক, একই রকম আপনি বাসা বাড়ির জন্য নেন আর ব্যবসায়ের জন্য নেন।
তারপরে এই যে সার্কিট ব্রেকার দেখেন, ও আপনার সার্কিট ব্রেকার 100 এম্পিয়ার থেকে শুরু করে আপনার ডাবল, সিঙ্গেল, এমসিবি, আরসিবি, আপনার আরসিডি সব ধরনের সার্কিট ব্রেকার আছে, বিভিন্ন ব্র্যান্ডের সার্কিট ব্রেকার যেগুলো নাকি কোয়ালিটিফুল এবং 10 বছরের গ্যারান্টি দিয়ে থাকি আমরা সার্কিট ব্রেকারগুলো, এগুলো নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এই যে কর্নার ডিপি সুইচ আছে। তারপরে আপনার আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের নিজস্ব যে কেবলটা কিন্তু হিউজ চলতেছে এবং কাস্টমারের রিভিউ খুব ভালো।
আচ্ছা,
কারণ হচ্ছে আমরা এই কেবলগুলা mainul ভাই, আমরা যে কেবলগুলো করছি এগুলো কিন্তু আমরা কোয়ালিটি মান সম্পন্ন করছি, যাতে আপনার একটা কাস্টমার নিয়ে বলতে পারে যে না ভাই ব্র্যান্ডের মতো সেম কোয়ালিটি কেবলটা করছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ঝিলিক ব্র্যান্ড, এটা কিন্তু আমরা প্রায় আপনার 45% পর্যন্ত ডিসকাউন্ট দিই, আমরা 45% ডিসকাউন্ট দিই।
45% পর্যন্ত দিয়ে।
এবং কেউ যদি মনে করে যে না আমাদের ব্র্যান্ডের ঝিলিক ব্র্যান্ড না, তার নিজস্ব চয়েস, ব্যক্তিগত চয়েসে আপনি নিতে চায়, তাহলে কিন্তু নিতে পারবে। আমাদের ব্র্যান্ডের কেবলগুলো কিন্তু আছে, আমাদের বিআরবি, বিজলি এবং বিভিন্ন আপনার এই যে দেখেন আপনি ইন্ডিয়ান কেবল আর এগুলো কিন্তু আমাদের কাছে নিতে পারবে সর্বোচ্চ ডিসকাউন্টে, বাংলাদেশের চ্যালেঞ্জ রেট বলতে পারি, সর্বোচ্চ ডিসকাউন্টে আপনারা আমাদের কাছ থেকে কেবলগুলো নিতে পারবে। তারপরে হচ্ছে আমাদের কাছে কিন্তু mainul ভাই এই যে দেখেন আপনি মিটার, আপনার একটা বাসায় আপনি মিটার থেকে শুরু করে A to Z কি চাইবে আপনি 10 দোকান ঘুরতে হবে না, আমাদের কাছ থেকে অসংখ্য আইটেম আছে, নিঃসন্দেহে নিতে পারবে। যে নর্দার্ন আছে, হোসাব আছে, টোকাই আছে, তারপরে সুপারস্টার মিটার কিন্তু আমাদের কাছে শুরু শুধু আপনার 450 টাকার থেকে মিটারগুলা আমাদের কাছে শুরু, 450 টাকার মিটার শুরু।
মিটার শুরু হয়েছে কত থেকে? 450 টাকা মিটার।
তারপরে আপনি বিভিন্ন ক্যাটাগরি আছে, আপনি দেখে বুঝে শুনে তারপরে নিতে পারবেন। তারপরে ব্যাকলাইটের আইটেমগুলো দেখেন, যারা নাকি ব্যবসা করতে চায়।
একটু কলিং বেল দেখতে চাচ্ছিলাম।
কলিং বেল দেখবেন ভাইয়া, কলিং বেল তো অনেক আইটেম, কলিং বেল এখানে কিছু স্যাম্পল রাখছি, আর পেছনে আপনি দেখেন সাজানো আছে হিউজ কলিং বেলের আইটেম।
আচ্ছা,
এর মধ্যে কিন্তু আমাদের বিভিন্ন সাউন্ডের আছে। একটা কলিং বেল দেখাই, অনেক হেভি কলিং বেল এগুলা কিন্তু আপনার বার্ড আছে, পিওডি আছে, তারপরে সালাম আছে, সাউন্ড কিন্তু বিভিন্ন ক্যাটাগরি সাউন্ড আছে। এটা কিন্তু ভাই স্পিকার, বড় স্পিকার, বড় স্পিকার।
হ্যাঁ,
কলিং বেলগুলো কিন্তু কম দামের থেকে শুরু করে দেখেন বিভিন্ন ক্যাটাগরি কলিং বেল আছে। এই যে আপনার ডাইরেক্ট কারেন্টও আছে। তারপরে হচ্ছে এই যে কম দামের একটা কলিং বেল, এটা কিন্তু এটার সাথে ফিনিশিং অনেকটাই কাস্টমার বলে ভাই কম দামি কলিং বেল আপনি এটাই কম দামে দেন, আসলে না, কম দামি জিনিসই কম দামি দেয়। দেখেন আপনার এটা হচ্ছে শুধু আপনার 75 টাকা, আর এটা হচ্ছে আপনার 175 টাকা। মালে মালে পার্থক্য আছে, এটা দেখে আপনার বুঝে নিতে পারবেন। তারপরে mainul ভাই আপনার পিয়ানো সুইচ দেখেন, এই যে পিয়ানো সুইচ দেখাই, যা নাকি আপনার দোকানে বিক্রি করার জন্য পিয়ানো সুইচ নেন, তারা কিন্তু এই সুইচগুলো নিতে পারবে। আমাদের কাছে আপনার শুধু 75 টাকা ডজন থেকে পিয়ানো সুইচগুলো শুরু। তারপরে এই যে আরেকটু কোয়ালিটি ফুল আছে, তারপরে 2 পিন প্লাগ আছে বাটি, তারপরে 200 ওয়াটের এই যে দেখেন আপনি 200 ওয়াটের যারা নাকি বাল্ব চালাতে চান তারা কিন্তু এটা ফার্মের জন্য, লেখাই আছে ফার্ম, দেখছেন, ফার্মের জন্য নিতে পারবেন মাত্র 160 টাকা ডজন, 160 টাকা ডজন।
আচ্ছা আচ্ছা, 160 টাকা ডজন। একটু যদি নামিয়ে দেখাইতেন ওয়ালটনের।
তারপরে এই দেখেন আপনার L1 L2, হ্যাঁ ওয়ালটনের L1 L2 আছে। তারপরে এই দেখেন আপনার পাওয়ার প্লাস কোম্পানির, পাওয়ার প্লাস কোম্পানির কিন্তু আপনার এই যে L1 L2 এবং L4 এগুলো কিন্তু একবার সর্বনিম্ন রেটে দিচ্ছি আমরা। এরা কিন্তু মাত্র 25 টাকা, শুধু 25 টাকা।
শুধু 25 টাকায়। আচ্ছা,
এটার মধ্যে আরেকটু কম দামের আছে যেটা নিয়ে আপনার মাত্র 18 টাকা, কিন্তু এটা একটু ভালো মানের, আমি দেখাচ্ছি খুলে।
দেখি কোয়ালিটিটা দেখলে বুঝতে পারবো।
এটা পিভিসি এবং কোয়ালিটিটা দেখেন আপনার, মানে কি বাসায় লাগাতে পারবেন, দেখছেন কত সুন্দর কোয়ালিটি। এটা ব্র্যান্ডিং করা আছে, পাওয়ার প্লাস ব্র্যান্ডিং করা, দেখছেন পিভিসি।
হুম
এবং যারা নাকি ব্রেকার লাগাইতে চান সুন্দর একটা বক্স নিয়ে ই করতে পারবেন। তারপরে mainul ভাই এই দেখেন আপনার আমাদের কাছে কিন্তু লোটাস ব্র্যান্ডের আপনার চেঞ্জ ওভারও পাবে। চেঞ্জ ওভার দেখেন আপনার, দেখছেন কত সুন্দর হেভি এই চেঞ্জ ওভারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম
তারপরে হচ্ছে আপনার এই যে ডিমারগুলো কিন্তু আমাদের কাছে যে ডিমারগুলো আছে ভাই, আমাদের কাছে এই ডিমারগুলো নিতে পারবে শুধু আপনার 20 টাকায়।
20 টাকায় ডিমার।
হ্যাঁ 20 টাকায় ডিমার,
দেখেন, চিন্তা করেন, ফ্যানের ডিমার 20 টাকায়।
20 টাকা।
আচ্ছা,
তাহলে আপনার মনে করেন যে এই ডিমারগুলো কিন্তু বিক্রি করতে পারবে প্রায় 50 হইতে 80 টাকা, তাহলে আপনার প্রায় 3-4 গুণ লাভ আছে এটা নিয়ে বিক্রি করলে।
হুম
তারপরে হচ্ছে আমাদের কাছে যে এই দেখেন এখানে কিন্তু কলিং বেলের কিন্তু অফিসিয়াল কলিং বেলের কিন্তু অভাব নেই গা।
হুম
তারপরে যে 6 পিন, 6 পিন মাত্র কিন্তু আমার কাছে 44 টাকা, 44 টাকা।
44 টাকা। হ্যাঁ
এই যে আপনার এটা মাত্র আপনার ফ্যামিলি গ্যাং মাত্র 120 টাকা, ফ্যামিলি গ্যাং 120 টাকা।
হ্যাঁ, ফ্যামিলি গ্যাং।
তারপরে এই যে আরও 6 পিন আছে বিভিন্ন কোয়ালিটি ফুল। তারপরে যে 8 জিবি আপনার 16 কালার এবং 4 কালার, 16 কালার যদি নেন আপনার 490 টাকা এবং 4 কালার নিলে আপনি 290 টাকা নিতে পারবেন।
আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে হোল্ডার কিন্তু আমাদের কাছে বিভিন্ন ক্যাটাগরি হোল্ডার আছে। আজকে বলবো একটা অফার রেট দেবো হোল্ডারের, আপনি বিশ্বাস করতে পারবেন না, শুধু শীত উপলক্ষে দিব।
হুম আচ্ছা আচ্ছা,
কাস্টমার বলে যে ভাই গোল্ডেন কালার বিভিন্ন কালারের হোল্ডার দিবেন একটু কমে, আমি আজকে একটা সর্বোচ্চ রেট দেবো। হোল্ডার শুধু 55 টাকা থেকে শুরু রেট। আগে বলছি গোল্ডেন কালার, আগে বলছি 65, আজকে বললাম শুধু 55, চ্যালেঞ্জ রেট 55।
গোল্ডেন কালার। হ্যাঁ, বলে কি এটা?
দেখেন আপনার একবারে বিভিন্ন রেটের আছে।
হুম
তারপরে সাদার মধ্যে যে হোল্ডারগুলো সাদাও নিতে পারবে। তারপরে পিছনে যে ডিজাইনগুলা যারা নাকি অ্যাবোনেটের পরিবর্তে লাগাতে চান তারা লাগাইতে পারবেন। তারপরে হচ্ছে গা এই দেখেন আপনার টেস্টার থেকে শুরু করে আপনার বেড সুইচ, এই যে আপনার মাল্টি, তারপরে হচ্ছে আপনার এই যে আপনার পোকা মাল্টি, তারপরে যে ডিম লাইট মাত্র 10 টাকা, মাত্র 10 টাকা।
হুম
আর এটার মধ্যে একটা বাংলা আছে, এটা চায়না 10 টাকা। আর যদি বাংলাটা নেন শুধু 8 টাকা, শুধু 8 টাকা করে রাখবো।
আচ্ছা,
তারপরে যেখানে আরো অনেক ধরনের আছে। তারপর তারের কিন্তু আপনার কম দামি তারও কিন্তু আছে, এই যে দেখেন আপনার 120 টাকা, তারপরে যে 380 টাকা।
হুম,
তারপরে এই যে ক্যাটা সেট দেখেন mainul ভাই, ক্যাটা সেট কিন্তু আমাদের কাছে নন গ্যারান্টিটা মাত্র 350 টাকা, আর গ্যারান্টিওয়ালারা আপনি নিতে পারবেন 450 টাকা।
আচ্ছা
ফিতা লাইট আছে, তারপরে মাল্টি আছে। আসলে mainul ভাই একটা ছোট ভিডিওর মধ্যে কিন্তু এত কিছু দেখানো যায় না, বলা যায় না, কিন্তু আমরা একটা লোকেশন দিই যার কারণে যাতে একটা কাস্টমার সব ধরনের মাল আমাদের কাছ থেকে নিতে পারে, উপকৃত যাতে হয়, যাতে আপনার কোনো হ্যাচাল না হতে পারে। কিন্তু আমি নিঃসন্দেহে বলতে পারি অন্য কোথাও থেকে নেওয়ার চেয়ে আমার এখানে নিলে, অন্তত এলাকার থেকে নেওয়ার থেকে আমাদের এখান থেকে নিলে অন্তত আপনার অনেক টাকা সেভ হবে। 1 লক্ষ টাকার মাল যদি এলাকা থেকে কিনে আমাদের এখানে আসতে মাত্র 40 থেকে 50 হাজার টাকার মধ্যে আল্লাহর রহমতে নিতে পারবে, এটা নিঃসন্দেহে নিতে পারবে। আর আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমরা যে কোনো সহযোগিতা করব। আর আমাদের দোকানের লোকেশন হচ্ছে আপনার সুন্দরবন স্কোয়ার মার্কেট, dhaka নবাবপুর, আপনার 77 নম্বর দোকান, হাফিজ ইলেকট্রিক, 7 নাম্বার এবং 8 নাম্বার গেটের ঠিক মাঝামাঝি আমাদের দোকানটা অবস্থিত।
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিই। এই হচ্ছে আপনার এদিকে হলো 7 নাম্বার এবং 8 নাম্বার গেট দিয়ে ঢুকলে আপনি একটু মাঝামাঝি আসলে দেখবেন সাইনবোর্ড আছে। এই ডিজিটাল সাইনবোর্ডটা খেয়াল করলেই কিন্তু আপনি দোকানটা খুঁজে পাবেন। 77 নাম্বার দোকান হাফিজ ইলেকট্রিক। আর আমাদের সাথে এতক্ষণ ছিলেন হাফিজ ভাই। যে কোনো প্রয়োজনে ওনার সাথে আপনারা যোগাযোগ করবেন। আশা করি মাল নেন বা না নেন সেটা পরের বিষয়, আলোচনা করতে পারবেন।
আয়সা একবার দেখে যান। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তো এসে দেখে বুঝে এক কাপ চা খেয়ে যান, কথা বলেন। যারা ব্যবসা করতে আগ্রহী তারাও ভাইয়ের কাছ থেকে আশা করি পরামর্শ একটা ভালো পাবেন। সে প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।